আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের একদম শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে তোমরা সবাই ব্যস্ত আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আসন বিন্যাস। বন্ধুরা, আমাকে অনেক শিক্ষার্থী কমেন্টসে জানিয়েছো যে ভাইয়া আসন বিন্যাস নিয়ে একটা ভিডিও দেন, আমাদের সিট প্ল্যানটা কেমন হবে, কারণ তোমরা কিন্তু প্রথমবার বোর্ড পরীক্ষা দিচ্ছ, তোমরা কিন্তু প্রথমবার বোর্ড পরীক্ষা দিচ্ছ, কারণ তোমরা জেএসসি পরীক্ষা দাওনি, তাই তোমাদের মনে অনেক ভয়, কেমন হবে সিট প্ল্যান, কেমন হবে পরীক্ষার হল, এগুলো নিয়ে অনেক কৌতূহল, অনেক প্রশ্ন। তাই আজকে আমি তোমাদের মনের যত ধরনের প্রশ্ন হতে পারে সেই প্রশ্নগুলো নিয়ে হাজির হয়েছি। দেখো, আমি এখানে পাশাপাশি অনেকগুলো প্রশ্ন লিখে রেখেছি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব খুবই সহজভাবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। সম্পূর্ণ বিষয়টি জানতে হলে আমি তোমাদেরকে প্রথমত বলবো, তোমাদের এই যে আসন বিন্যাস নিয়ে আমি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা এবং তোমাদেরকে পরামর্শ দিব, এই পরামর্শগুলি তোমাদেরকে অবশ্যই শুনতে হবে, আর সেটা শুনতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। দেখো বন্ধুরা, আমি মূল আলোচনায় চলে যাই। দেখো, আমি তোমাদেরকে প্রথমত এখানে বলেছি যে তোমাদের আসন বিন্যাস নিয়ে, তোমাদের আসন বিন্যাস নিয়ে খুবই চিন্তা। তো আসন বিন্যাস নিয়ে বলতে গেলে তোমাদের মনে যত ধরনের প্রশ্ন হতে পারে আমি এখানে সেগুলো লিখে রেখেছি। এক নম্বরে আমি লিখে রেখেছি যে এক বেঞ্চে কতজন বসানো হবে। তোমাদের অনেকের প্রশ্ন যে ভাইয়া একটা বেঞ্চে আসলে কয়জন শিক্ষার্থী বসবে? তো আমি তোমাদেরকে এক কথাই বলবো যে একটা বেঞ্চে সাধারণত দুইজন শিক্ষার্থী বসানো হয়ে থাকে। ধরে নাও একটা বেঞ্চ হচ্ছে এটা, এই বেঞ্চে যদি সাধারণত পাঁচ ফিট বা ছয় ফিটের বেঞ্চগুলো হয়ে থাকে, যদি একটা স্কুলে ছয় ফিটের বেঞ্চ থাকে, ধরে নিলাম এটা একটা ছয় ফিটের বেঞ্চ, তো ছয় ফিটের একটা বেঞ্চে সাধারণত দুইজন শিক্ষার্থী বসানো হয়ে থাকে দুই কর্নারে, দুই কর্নারে দুইজন শিক্ষার্থী বসানো হয়ে থাকে। এখন কোনো কোনো স্কুলে হয়তো কিছু গ্রাম পর্যায়ে কোনো কোনো স্কুলে দেখা যাচ্ছে যে স্কুল ছোট, সেই তুলনায় স্টুডেন্ট অনেক বেশি, বা তোমাদের হচ্ছে বেঞ্চ কম, সেই তুলনায় স্টুডেন্ট অনেক বেশি, সেই ক্ষেত্রে এরকম বড় বেঞ্চের ঠিক মাঝখানে আরেকজনকে বসাতে পারে। তবে সাধারণত তোমরা ধরে নাও যে একটা করে বেঞ্চে দুইজন করে বসানো হবে, তাই তোমাদের দুইজনটাই আসলে মেইন কথা, দুইজনটাই আসলে ফিক্সড। তার মানে একটা বেঞ্চে দুই কর্নারে দুই পাশে দুইজন করে শিক্ষার্থী বসবে। এরপর দেখো তোমাদের দ্বিতীয় প্রশ্ন একটা হচ্ছে যে একটি বেঞ্চে কয়টি স্কুলের শিক্ষার্থী বসানো হবে। মনে রাখবা একটি বেঞ্চে একটি বেঞ্চে সাধারণত দুইটি স্কুলের শিক্ষার্থী বসানো হবে। ধরে নাও তুমি যে স্কুলের স্টুডেন্ট, তুমি যে স্কুলের স্টুডেন্ট সেই স্কুলের জন্য তোমাকে এই পাশে তুমি তো বসছো, এবং তোমার পাশে অপোজিট পাশে সাধারণত অন্য স্কুলের স্টুডেন্ট থাকবে, খুব সাধারণত। এখন কিছু কিছু ক্ষেত্রে এইটা হচ্ছে এমন করে যে দুইজন পাশের দুইজন স্টুডেন্টই একই স্কুলের হয়ে থাকে, তবে সেটা খুবই কম। এটা করে থাকে গ্রাম এলাকার কিছু স্কুলগুলোতে যেগুলোতে আসলে স্টুডেন্ট তোমার হচ্ছে অনেক বেশি বা একটা স্কুলের স্টুডেন্ট শুধুমাত্র এক জায়গাতে পরীক্ষা দেয়, সেই ক্ষেত্রে এরকমটা করতে পারে। এমন অনেক সেন্টার আছে যেগুলোতে স্কুলের মানে একটা স্টুডেন্টের স্কুলই অনেক বেশি, তো এতগুলো স্টুডেন্টকে জায়গা দেওয়ার জন্য সম্পূর্ণ শুধু একটা কেন্দ্র রাখা হয়। এই যে একটা কেন্দ্র রাখা হয় সেখানে শুধু দুই পাশে একই স্কুলের স্টুডেন্ট বসতে পারে, তবে সেই সম্ভাবনাটা খুবই কম। তোমরা মনে রাখবে বা ধারণা নিয়ে থাকবে যে দুই পাশে সাধারণত দুইটা স্কুলের স্টুডেন্ট বসবে। তুমি যদি এই পাশে বসে থাকো তাহলে তোমার অপোজিটে অন্য স্কুলের স্টুডেন্ট বসবে, তুমি যদি এই পাশে বসে থাকো তাহলে এই পাশে একটা অন্য স্কুলের স্টুডেন্ট বসবে। এটাই স্বাভাবিক ব্যাপার। এবার খেয়াল করে দেখো তোমাদের তিন নাম্বার প্রশ্ন হচ্ছে ছেলে মেয়ে পাশাপাশি বসবে কিনা। হ্যাঁ ভাইয়া, অবশ্যই ছেলে মেয়ে পাশাপাশি বসতে পারে, কারণ বোর্ড কখনো দেখতে যাবে না যে তুমি ছেলে নাকি তুমি মেয়ে, এটা কখনোই বোর্ড দেখতে যাবে না। তোমায় তোমার স্কুলের একটা সিরিয়ালে, যে সিরিয়ালে তোমার রেজিস্ট্রেশন হয়ে থাকে সেই সিরিয়ালে তোমাকে বসিয়ে দিল, তার পাশের স্কুলে সরি পাশের পাশের বেঞ্চটাতে মানে পাশের জন্য তোমার অন্য স্কুলের একটা রেজিস্ট্রেশন বা রোল অনুযায়ী সিরিয়ালি বসিয়ে গেল। তো এই যে সিরিয়ালি বসানো হলো, এতে করে কে ছেলে আছে কে মেয়ে আছে এটা কখনোই বোর্ড দেখে না। সুতরাং তোমার পাশে ছেলে পড়বে নাকি মেয়ে পড়বে সেটা কখনোই বলা যাবে না এবং জোর দিয়ে বলা যাবে না। তোমার পাশে ছেলেও পড়তে পারে, তোমার পাশে মেয়েও পড়তে পারে। তুমি যদি মেয়ে হয়ে পাশে মেয়ে হও তাহলে তোমার পাশে মেয়ে বসতে পারে, তুমি যদি ছেলে হও তোমার পাশে ছেলেও বসতে পারে, আবার নাও বসতে পারে। সুতরাং অবশ্যই এটা ধারণা নিতে হবে তোমার পাশে ছেলেও বসতে পারে, তোমার পাশে মেয়েও বসতে পারে। এরপর দেখো ও তোমাদের আরেকটা এখানে প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে সিট প্ল্যানটা আসলে কিসের ভিত্তিতে করে, রোলের ভিত্তিতে নাকি রেজিস্ট্রেশনের ভিত্তিতে? অর্থাৎ রোল নাকি রেজিস্ট্রেশন, রোল নাকি রেজিস্ট্রেশন। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো যে তোমাদের সিট প্ল্যানটা সাধারণত করে থাকে হচ্ছে রোলের ভিত্তিতে। মনে রাখবা এই রোলটাও কিন্তু আবার হয় রেজিস্ট্রেশনের ভিত্তিতেই, অর্থাৎ রেজিস্ট্রেশন আগে পরে যেভাবে আছে ঠিক একইভাবে রোলটাও হয়ে থাকে, কিন্তু তোমাদের সিট প্ল্যানটা হবে রোলের ভিত্তিতে। অর্থাৎ তোমাদের তোমরা জানো যে তোমাদের রোল হবে ছয় ডিজিটের, এটা নিয়ে কিন্তু তোমাদের ওএমআর শিট কিভাবে পূরণ করতে হয় এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমার রোলটা হবে সাধারণত ছয় ডিজিটের। এখন তোমার রোলের তোমার রোল অনুযায়ী সিরিয়ালে ধরো শেষ ডিজিট, তোমার রোলের শেষ ডিজিট হচ্ছে ধরে নিলাম যে হচ্ছে আহ দুই, এর পরের ডিজিটে ধরে নিলাম তিন, তারপরের ডিজিটে ধরে নিলাম চার। অর্থাৎ এই যে সিরিয়ালে রোলের এই সিরিয়ালে কিন্তু স্টুডেন্টকে বসানো হবে, অর্থাৎ রোল অনুযায়ী, এটা কিন্তু রেজিস্ট্রেশন অনুযায়ী নয়, এটা হবে রোল অনুযায়ী। এরপর দেখো বন্ধুরা, তোমাদের একটা প্রশ্ন যে পরীক্ষার মাঝে সিট প্ল্যান পরিবর্তন করা হবে কিনা। অনেক স্টুডেন্ট ভাবনায় থাকে যে পরীক্ষার মাঝখানে হঠাৎ করে সিট প্ল্যান কি পরিবর্তন করবে। মনে রাখবা পরীক্ষার মাঝখানে সিট প্ল্যান পরিবর্তন করতে পারে, করতে পারে, সম্ভাবনা আছে, তবে সিট প্ল্যানটা খুব একটা পরিবর্তন হয় না, তবে হতে পারে, একদম হবে না এটুকু বলা যাবে না। কেন হতে পারে বা কেন হবে আমি আগে বুঝিয়ে বলি। দেখো, প্রথমত তোমার পাশে এই যে তুমি আর তোমার পাশে অন্য স্কুল বসেছে, এভাবে সিট প্ল্যানটা হবে। এটা যদি একটা বেঞ্চ হয়, এটা যদি আরেকটা বেঞ্চ হয়, তারপরে ধরে নিলাম এটা আরেকটা বেঞ্চ। এখন মনে রাখবা তোমার পাশে কিন্তু তোমার সিরিয়ালে সাধারণত তোমার সোজা তোমার স্কুলের স্টুডেন্ট বসবে। তুমি যদি এখানে বসে থাকো তাহলে তোমার ফ্রেন্ড এখানে বসবে, তোমার আরেকটা ফ্রেন্ড হয়তো এখানে বসবে, তোমার আরেকটা ফ্রেন্ড হয়তো এখানে বসবে। এরকম করে সাধারণত সিট প্ল্যানটা করা হয়। অর্থাৎ সোজা ঠিক সোজা একই লাইনে সাধারণত একই স্কুলের স্টুডেন্ট বসে থাকে, আর অপোজিট পাশে অপর স্কুলের স্টুডেন্ট বসে থাকে। কিন্তু এখন কথা হচ্ছে যে কিছু ক্ষেত্রে কিছু কিছু সেন্টারে এরকম করেও সিট প্ল্যানটা করে যে এইখানে হচ্ছে তুমি আর তোমার আরেকজন বন্ধু হচ্ছে এখানে, তারপর তোমার আরেকজন বন্ধু হচ্ছে এখানে, তারপর তোমার আরেকজন বন্ধু থাকবে হচ্ছে এখানে। অর্থাৎ এই যে এই প্ল্যানে, অর্থাৎ এটাকে আমরা বলি জেড প্ল্যান, আর এই যে সোজা নিচে নিচে এটাকে বলা হয় I plan. তাহলে আই প্ল্যানেও সিট প্ল্যানিং হতে পারে অথবা জেড প্ল্যানেও সিট প্ল্যানিংটা হতে পারে। তবে সাধারণত সচরাচর এই যে তোমাদের নিচে নিচে অর্থাৎ আই প্ল্যানেই সিট প্ল্যানটা হয়ে থাকে, এটা তোমার মনে রাখবে। তাহলে তোমার তুমি যদি এখানে বসে থাকো তোমার বন্ধু এখানে বসবার সম্ভাবনাটা বেশি। সিট প্ল্যানটা সাধারণত এভাবেই হবে আশা করা যায়। তবে কিছু কিছু স্কুলে এই যে তোমাকে যদি এখানে বসিয়ে দেয়, তোমার আরেকজন বন্ধুকে এখানে বসিয়ে দিতে পারে, তোমার আরেকজন বন্ধুকে এখানে বসিয়ে দিতে পারে। আর এই পাশে যে স্কুল পড়বে সেই স্কুলের আরেকটা স্টুডেন্ট এখানে বসতে পারে, সেই স্কুলের আরেকটা স্টুডেন্ট এখানে বসতে পারে, আরেকটা স্টুডেন্ট এখানে বসতে পারে। অর্থাৎ এটাকে বলা হয় জেড প্ল্যান। তো জেড প্ল্যানিং এর সিট প্ল্যানটা সাধারণত কমই হয়ে থাকে, তোমাদের আই সিস্টেমে হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো আমি বলতেছি সিট প্ল্যানটা আসলে পরিবর্তন হবে কিনা। হ্যাঁ, সিট প্ল্যানটা পরিবর্তন হতে পারে। কিভাবে, কখন? মনে রাখবা তোমাদের কমন যে বিষয়গুলো আছে এই পরীক্ষাগুলো কিন্তু আগে হয়ে থাকে। বাংলা, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, এরপর ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এরপর কমন যে সাবজেক্টগুলো আছে, অর্থাৎ যেগুলো সায়েন্সেরও আছে, আর্টসেরও আছে, কমার্সেরও আছে, এই কমন সাবজেক্টগুলোর জন্য সবগুলো একই সাথে একই ভাবে তোমাদের বসতে পারে। এখন দেখা যাচ্ছে যে এরপরে কমন সাবজেক্টগুলো হয়ে যাওয়ার পরে যখন গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো চলে আসবে, সায়েন্সের জন্য সায়েন্সের গ্রুপ ভিত্তিক, আর্টসের জন্য আলাদা, কমার্সের জন্য আলাদা, যখন এরকম চলে আসবে তখন হয়ে যায় একটু সিট প্ল্যানটা চেঞ্জ হতে পারে। দেখা যাচ্ছে যে এক একদিনে আর্টসের কোনো পরীক্ষা নাই, ধরো এমন একটা পরীক্ষা তোমাদের সায়েন্সের পড়ে গেল, যেই দিন আর্টসের কোনো পরীক্ষা নাই, সেদিন স্যাররা চাইলে কি করতে পারে যে সবগুলো সায়েন্সের স্টুডেন্টকে পাশাপাশি একটা বা দুইটা রুমে দিয়ে পরীক্ষা শেষ করে দিতে পারে। এরপরে ধরো সায়েন্সের পরীক্ষা নাই, শুধু আর্টসের পরীক্ষা আছে, সেই দিনও ঠিক একই কাজ করতে পারে, আর্টসের গুলোকে সবগুলোকে পাশাপাশি বা এক দুইটা তিনটা রুমে বসিয়ে দিয়ে পরীক্ষা নিতে পারে। এভাবে সিট প্ল্যানটা চেঞ্জ হতে পারে। তবে সচরাচর এরকমটা করে না। কারণ কেন করে না মনে রাখবা, কারণ তুমি যে রুমে থাকবা সেই রুমে তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে দেখবা ওই রুমে প্রায় সাধারণত সবগুলো সায়েন্সের স্টুডেন্টই বসায়।
অর্থাৎ তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে ওই রুমে সব সায়েন্সের স্টুডেন্ট থাকবে। তুমি যদি আর্টসের স্টুডেন্ট হয়ে থাকো, তুমি যে রুমে আসো সেই রুমে সব শুধু আর্টসের স্টুডেন্ট থাকবে। তুমি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার রুমে যত স্টুডেন্ট থাকবে সব কমার্সের স্টুডেন্ট থাকবে। সাধারণত এভাবেই সিট প্ল্যানটা করে থাকে। এই জন্য সিট প্ল্যানটা খুব একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে না। তবে কোনো কোনো স্কুলে এরকমটা না করার কারণে সিট প্ল্যান পরিবর্তন হতে পারে, সুতরাং এটা আমরা শিওর দিয়ে বলতে পারবো না। এখন এর মাঝে আরেকটা প্রশ্ন হতে পারে যে তোমার অনেক স্টুডেন্ট প্রশ্ন করে যে ভাইয়া একটা রুমে আসলে কতজন বসবে? এটা আসলে বলা বাহুল্য, কারণ কি যে তোমার রুমের উপর ডিপেন্ড করতেছে এটা। রুমটা যদি ছোট হয় তাহলে স্টুডেন্ট কম ধরবে, রুমটা যদি বেশি হয় তাহলে স্টুডেন্ট বেশি ধরবে। তবে সাধারণত স্কুলের যে রুমগুলো হয় এগুলোতে দেখা যাচ্ছে যে চল্লিশ জন, পঞ্চাশ জন বা ষাট জন করে স্টুডেন্ট ধরতে পারে, চল্লিশ থেকে ষাট জন এরকম একটা ক্যাপাসিটি, সিট ক্যাপাসিটি থাকে একটা রুমের ভিতরে। শুধু আন্দাজে আমি একটা বলে রাখলাম, এরকমটা হয় সাধারণত। আচ্ছা, এরপরে দেখো, এরপরে বলছে যে একই সাথে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা গ্রুপের স্টুডেন্ট পরীক্ষা হবে কিনা। হ্যাঁ, একই সাথে পরীক্ষা হতে পারে, একই দিনে পরীক্ষা হতে পারে, কিন্তু একই রুমে পরীক্ষা হবে না। মনে রাখবা, একই রুমে যে রুমে সায়েন্সের স্টুডেন্ট পরীক্ষা দিবা সেই রুমে সবগুলো স্টুডেন্ট সায়েন্সেরই হবে, যে রুমে আর্টসের পরীক্ষা দিবা সেই রুমে সব স্টুডেন্ট আর্টসেরই হবে, যে রুমে কমার্সের পরীক্ষা হবে সেই রুমে সব স্টুডেন্ট কমার্সের পরীক্ষা হবে। কিন্তু একই দিনে পরীক্ষা থাকতে পারে। দেখা যাচ্ছে যে কোনো একটা পরীক্ষা সায়েন্সেরও আছে, ধরে নাও আজকে সাপোজ এরকম যে আজকে আঠারো তারিখ, আজকে সায়েন্সেরও একটা পরীক্ষা আছে, আর্টসেরও অন্য একটা সাবজেক্টের পরীক্ষা আছে। হ্যাঁ, হতে পারে, কিন্তু যে রুমে সায়েন্সের স্টুডেন্ট সে রুমে সব সায়েন্সের স্টুডেন্টই বসবে, যে রুমে আর্টসের স্টুডেন্ট সে রুমে সব আর্টসের স্টুডেন্টই বসবে। বুঝাইতে পারছি? আশা করি তোমরা এটাও বুঝে গেছো। এরপরে দেখো, আসন বিন্যাস সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি পরামর্শ। শিক্ষার্থী বন্ধুরা, আসন বিন্যাস নিয়ে আমি কিন্তু কয়েকটি কথা বলে দিলাম। এখন আসন বিন্যাসটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে কি, অনেক স্টুডেন্ট আছো কি, বন্ধু তুই তো আমার পিছনে আছিস, আমি এই অধ্যায়গুলো পড়লাম, তুই এই অধ্যায়গুলো পড়িস। তাহলে এই কাজটা কিন্তু কখনো করবা না। একটা সাবজেক্টকে অর্ধেক অর্ধেক করে আমি পড়লাম বা বাকি অর্ধেক ও পড়লো, এভাবে কখনো পরীক্ষার হলে যাবা না। কেন যাবা না? কোনোদিন যদি পরীক্ষার হলে গার্ড খুব করা যায় বা খুব কঠোর হয়, তাহলে সেদিন তুমি কি করবা? তোমার বন্ধুর থেকে দেখতে পারতেছো না বা তোমার বন্ধু তোমার থেকে দেখতে পারতেছে না, তাহলে কিন্তু পরীক্ষাটা খারাপ হয়ে যাবে। এই জন্য এটা কখনোই করা যাবে না। তোমার প্রস্তুতি তুমি নিবা, যতটুকু সম্ভব তোমার নিজের থেকে তুমি সেটা নিয়ে যাবা। তোমার বন্ধুকে কখনোই বলবা না আমি এই অর্ধেক পড়লাম, আমি এই অধ্যায়টা পড়লাম, তুই এই অধ্যায়টা পড়, এটা কখনো করবা না। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ পরামর্শ হলো, কখনো অন্যের উপর নির্ভর হয়ে যাবা না। তোমার সিরিয়ালে তুমি থাকবা, এটা ঠিক আছে যে তুমি যদি এখানে বসো তোমার বন্ধু এখানেই বসবে, তারপর তোমার আরেকজন বন্ধু এখানে বসবে, তোমার আরেকজন বন্ধু এখানে বসবে। এখন এই যে নিজেদের মধ্যে থেকে এক রুম থেকে অন্য রুমে নিয়ে গেলেও কিন্তু নিজেদের এই সিস্টেমটা ঠিক থাকবে।
এখন কথা হচ্ছে যে তোমরা একটা কাজ করে থাকো কি, বেঞ্চে বসার পরে তোমাদের আরেকটা জিনিস দেখতে হবে, খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে বেঞ্চটা আসলে ভাঙা কিনা। বেঞ্চটা যদি নড়তেছে, অনেক সময় দেখবা যে বেঞ্চের চারটা পা আসলে ঠিকভাবে বসেনি, বেঞ্চ নড়াচড়া করতেছে বা বেঞ্চটাতে তুমি ঠিকভাবে লিখতে পারতেছে না, এরকম যদি সমস্যা থাকে তাহলে তুমি প্রথমেই কর্তৃপক্ষকে জানিয়ে দিবা যে স্যার আমি এখানে লিখতে পারবো না, কারণ তোমার সময় কিন্তু তিন ঘন্টা। তুমি পড়ছো দশটা বছর, দশটা বছর বা তোমার যদি নাইন টেন শুধুমাত্র ধরি দুইটা বছর, তোমার দুই বছরের পড়াশোনার ফল প্রমাণিত হচ্ছে মাত্র তিন ঘন্টায়, শুধুমাত্র তিন ঘন্টা। তো তিন ঘন্টার মধ্যে তুমি আসলে কতভাবে নিজে খাতাটাকে সুন্দর করে তুলে ধরতে পারবা সেটাই আসলে পরীক্ষা। তো তুমি যেহেতু তিন ঘন্টা সময় পাচ্ছ, এই তিন ঘন্টা তুমি এমন ভাবে কাজে লাগাবা, সেই যেটাতে কাজে লাগাচ্ছ তিন ঘন্টার মধ্যে সেই জায়গায় যদি সিট প্ল্যানটাই ভালো না হয়, সিট প্ল্যান বলতে কি বেঞ্চটাই যদি ভালো না হয়, তাহলে তুমি লিখবা কি? এজন্য প্রথমত যদি বেঞ্চটা ভাঙা হয়, দেখবা যে বেঞ্চের মাঝে অনেক সময় দেখবা যে হচ্ছে পোকায় খেয়ে ফেলে বা নষ্ট হতে পারে, এরকম যদি সমস্যা থাকে, মোট কথা তোমার যদি লিখতে কোনো ধরনের অসুবিধা হয় তাহলে তুমি সেটা অবশ্যই কর্তৃপক্ষকে জানিয়ে দিবা এবং সেটা অবশ্যই চেঞ্জ করে দিবে। যদি চেঞ্জ করে নাও দেয়, দেখা যাচ্ছে যে চারটা পা ঠিকভাবে বসতেছে না, তাহলে হয়তো কাগজ দিয়ে বা পাথর কোনো কিছু দিয়ে বা ইট দিয়ে ওটাকে সমান করে দিতে পারে। তাই অবশ্যই বেঞ্চের কোনো সমস্যা থাকলে সেটা স্যারকে বলবা, কারণ তোমার কিন্তু সময় তিন ঘন্টা ভাইয়া, এই তিন ঘন্টাকে তোমাকে কাজে লাগাইতে হবে দুইটা বছরের জন্য। তোমার এই তিন ঘন্টার উপর ডিপেন্ড করতেছে তোমার স্বপ্ন, তোমার রেজাল্ট, এমনকি তোমার পরিবার। তোমার পরিবার তোমার উপর ডিপেন্ড করে আছে তুমি কি রেজাল্ট করবা, তারা এটা নিয়ে একটা আশাবাদী। তাই অবশ্যই এই তিন ঘন্টাকে তুমি অযথা কাজে লাগাবা না, এমন ভালোভাবে যেন কাজে লাগাতে পারো তার জন্য অবশ্যই বেঞ্চটাকে আগে দেখে নিবা, বেঞ্চটা যেন ভালো হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের এই পরামর্শগুলি দিলাম পরীক্ষা বিষয়ক। এরপরও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে পরীক্ষা সংক্রান্ত জানতে, অবশ্যই সেটা আমাকে কমেন্টসে জানিও। আর তোমাদের জন্য সবার প্রতি দোয়া রইল, সবাই এই যে শেষ মুহূর্তে ভালোভাবে প্রস্তুতি নিতে শুরু করে দাও, নিজেকে সর্বোচ্চ পরিমাণ কষ্ট করে সর্বোচ্চ পরিমাণ পড়াশোনা করে নিজের প্রিপারেশনটা নিজে গুছিয়ে নাও। তোমাদের সবার সবার ভালো রেজাল্ট কামনা করে আজকের ভিডিও আমি শেষ করছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।